তার মধ্যে ইনসানকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আমাকে আপনাকে ইনসান রূপে ধরনীর বুকে পাঠিয়েছেন এবং তার মধ্যে 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, এই দুনিয়াতে আমার আপনার নবী দোজাহানের বাদশাহ তাকে শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠালেন। জানার উম্মাত হতে চাইলেন অন্যান্য নবীগণ। আমরা না বলাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শেষ নবীর উম্মাত করে ইনসান রূপে ধরনীর বুকে পাঠিয়েছেন। তাই মহান আল্লাহর দরবারে জানাই হাজারো কোটি শুকরিয়া। অন্তরের অন্তঃস্থল থেকে সকলে একবার মন থেকে শুকরিয়া আদায় করি, সকলে একবার মন থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শেষ নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার প্রতি লাখো করোড় সালাম দরুদ বর্ষিত করুক। সেই নবীর শানে ছোট্ট একটি সালাম পাঠ করব, তারপর ইনশাআল্লাহ গজলে ফিরে যাব। পবিত্র হামদে বারি তাআলা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূল আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আল মুজনাবি। পবিত্র হামদে বারি তাআলা। মহান আল্লাহ ইসাই নানান ধর্ম এই দুনিয়াতে, আমরা মুসলমান, এ আল্লাহর খেলা সব। কবি এ আল্লাহর খেলা সব। কবি সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন।
Hello hello.
কে বলল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে বলল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সব মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল
ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর,
কণ্ঠে পলকে দিল মধুর সুর,
তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল
ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল
ভাসমান। কোন সুন্দর জিনিস দেখলে আমরা কত কি বলি, তারিফ করি, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, এরকম বলি চাঁদের মতো দেখতে। কেন সুন্দর জিনিস দেখলে বলি হ্যাঁ ফুল তো সুন্দর দেখতে, তাই ফুলের সাথে উপমা দিই যে তুমি চাঁদের মতো দেখতে, তারার মতো দেখতে, ফুলের মতো দেখতে। আবার কেউ কারো কেউ অতিরিক্ত পছন্দ, দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহ কেউ।
এই কথা বলি কেন? দিল লাগি দিবার সে একটা হিন্দিতে কথা আছে, যদি দেওয়ালকে ভালোবেসে ফেলে ওর সামনে পরি রেখে দিলেও ভালো লাগবে না। মনে করো এই দেওয়ালটাই আমার পক্ষে ভালো। তো এই দুনিয়াতে কেউ কারোকে যদি অতিরিক্ত পছন্দ করে, অতিরিক্ত ভালোবেসে ফেলে, তাকে দেখে বলে হ্যাঁ তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহর কে। একদম ওর কথাটা ঠিক, কিন্তু ওকে গিয়ে বলো যে তোমার ওই সুন্দর ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবিনি। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। হো যায় পাকালা সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
ইকোটা জড়িয়ে যাচ্ছে
এতবার হবে না, স্পিড হবে।
একটু।
এই এত পরে হলে হবে না, এটাই আমাদের একটু স্পিড হবে।
Hello hello
DD3 নাকি আপনার mixture?
hello check, hello check, hello check,
DD3 আমাদের সেটিংটা একটু দেখে নিন। ওই সেটিং এ তাহলে এই যে এত পরে, তাহলে আপনার হয়তো অন্য আর এটা অন্য হয়তো হবে। তো ওই আপনি কি করবেন, ওই কি বলে ওটা টাইমটা একটু স্লো করুন, টাইমটা।
এটাই। Hello check, hello check, hello.
তাহলে ঠিক,
অনেক পরে হচ্ছে ইকোটা, কথার সঙ্গে হবে।
তাহলে ঠিক, একটু বাড়ো এটা।
হ্যালো hello check, hello
তাহলে ঠিক, একটু একটু বাড়।
hello
তাহলে ঠিক,
hello hello.
তাহলে ঠিক, ওই এটা হবে। হ্যালো হ্যালো হ্যালো, মানে দুটো কি তিনটে ড্রপ হবে, আর অত লং হবে না। তাহলে ঠিক, একটু বাড়ান। তাহলে ঠিক, আর একটু স্লো, একটু টাইমটা বাড়ান একটু, একটু হ্যালো চেক, হ্যালো চেক, একটু বাড়ান, একটু বাড়ান। এই যে রিপিটটা আছে, রিপিটটা কম হবে, রিপিটটা।
হ্যালো হ্যালো চেক হচ্ছে, hello check, hello
hello check, আর একটু লং করুন।
hello.
Hello check, hello check, hello hello. যে গাইতে গাইতে সেটিং হবে।
কারিম কি করছিল? হ্যাঁ, স্টুডিও মাস্টার।
যাই হোক, আমরা একটি গজল শোনালাম ডুয়েট কণ্ঠে, আরো একটি ছোট্ট করে ডুয়েট কণ্ঠে শোনাই, তারপরে আমরা কিছু নিত্য নতুন গজল ঈদ সম্পর্কে এবং যে গজল আপনারা ইউটিউবের মাধ্যমে শোনেননি সেই সব আজকের এই অনুষ্ঠানে আমরা শোনানোর চেষ্টা করব।